এ বাড়িটা
হুম,
গেট গেট
ওই তো সামনে এটা ঘোরাই, এদিক দিয়ে বেরিয়ে যাবো।
ঘোরাও তাহলে।
ওই যে
খবর পেয়ে গেল।
হুম,
ওটা বউটা কোথায় ছিল?
ওই তো আসছে।
হুম, আমরা চলে এসেছি ওই জায়গায়, আমরা এখন যাচ্ছি যেখানে বিয়ে করেছে সেই বাড়িতে ঢুকছি এখন। আপনারা সঙ্গে থাকুন।
হাইটই না, হাইট করে নাও।
যা এখনই ভুল হয়ে যাচ্ছিল। ফ্লাই মোডটা অন করে রাখো, দিয়ে রাখো। কেউ যদি ফোন করেন eight double zero one two zero six three zero এইটে কল করবেন। মিকাই শেখ আছে? মিকাই আছে, ডেকে দিন না,
বাড়িতে নেই তো, বাড়িতে নেই,
দেখুন ডাকুন।
বাড়িতে কেউই নেই, ওনারা ওইদিকে গেল।
আর ওই সান্ত্বনা শেখ,
মায়ের বাড়িতে আসো,
সান্ত্বনা খাতুন ওখানে আছে তো? শুনলাম তো এখানে বিয়ে হয়েছে,
হয়তো বলতে পারছি না, বাড়ি গিয়ে খোঁজ নেওয়া হবে।
পাশে বাড়ি বিয়ে বলছে কি বলতে পারছি না, এটা কখনো হয়? পাশেই বাড়ি তোমাদের, তা তোমরা যদি বলো যে তা তো বলতে পারছি।
কোথায় বাড়ি আপনাদের?
আমার বাড়ি কৃষ্ণনগর, আমি একজন সমাজসেবিকা, আমি ওখান থেকেই আসছি।
হ্যাঁ, আমি শান্তনা খালার বাড়িতে বেড়াতে এসেছি।
তুমি সান্ত্বনা, তাহলে মিথ্যে বলছো কেন? তুমি বলো, আমাকে বলো যে আপনার পরিচয় কি বা কি বৃত্তান্ত, তাহলে বললেই তো হয়ে যায়।
তা আপনি জিজ্ঞাসা করতে আমার একটু কি আছে?
দেখো খালা লিয়ে
আমি এখান থেকে সব খবর পেয়েছি বোন, ঠিক আছে? এবার আমরা ওই জন্যই এসেছি। তো আমার কথাটা দেখো, তুমি একটা মেয়ে, তোমার কোনো ক্ষতি আমি তো চাইবো না একটা মেয়ে হয়ে। তোমার একটা সন্তান আছে, সেটাও সন্তানও ফাঁকি যাক আমি চাইবো না। আমি কারো হয়ে সমাজসেবিকা কখনো কারো কাছে আসে না। সমাজসেবিকার কাজ কি? নিরপেক্ষতার সাথে কাজ করা, মানে কারো হয়েই কথা বলা নয়, তাই তো? তো সেই জন্য আমি চাইবো যে যেটাই হোক সুন্দরভাবে মিটে যাক, না তোমার ক্ষতি করব, না তোমার বাচ্চা, না তোমার বাড়ির লোকের, না তোমার যে স্বামীর সাথে তুমি বর্তমানে ঘর করছো তার সাথে, মানে কারো ক্ষতি করা তো কারো, সবাই তো খবর দিয়েছে, আমাদের কাছে সমস্ত কিছু খবর আছে, না হলে আমরা আসি?
তো বটে। তোর বিয়েই তো আমার ঘর ওর কি করে করলাম।
আমরা কি বোকা, এতটাই বোকা যে আমি তোমাকে এসে এই বাড়িতেই ঢুকবো? কি বলছো চাচি বলো, আমি এতটাই বোকা?
কিসের সমস্যা ওটা?
সমস্যাটা হলো কি, বিয়ে করেছো তোমরা, বিয়ে করো, তোমার বাচ্চা আছে, একটা বসে সুন্দরভাবে তোমার একদিন আমার আমার ভিজিটিং কার্ড নিয়ে রাখো, ডাকো, বসে মীমাংসা করে যেটা করার করো। দুদিকে ঝুলিয়ে রেখে তো লাভ নেই। তুমি যদি ওই ঘরে না ফেরো, যদি মনে করো যে আমি ফিরবো না, আমি তো তোমাকে জোর করে ফেরাতে পারবো না।
হ্যালো, কোথায় যাবো?
তোমাদের বাড়িতেও যাবো,
তাহলে আমি বাড়ি যাচ্ছি, ওই খালারা এসছে, খালাদের বাড়ি এসছি, দিয়ে সে ওরা মনে হয় কোনো কেস টেস করেছে, লোক এসেছে ওই সমাজ সেবা থেকে বলছে।
বলো আমি যাচ্ছি।
আমি যাচ্ছি, দাঁড়াও, বাড়ি খালাদের বাড়িতে বাড়ি যাচ্ছি।
তো যেটাই হোক, কোনো ভয় পাওয়ার কিছু নেই। তুমি, আমি তোমার দিদির মতো বলতে পারো, যাই বলতে পারো, ম্যাডাম বলতে, তোমার যেটা খুশি।
চলেন লাগবো, আমি তো এখানে থাকি না, আমি খালা বাড়ি বেড়াতে এসেছি, আমাকে বাড়িতে যেতে হবে, এখানে তো কোনো মীমাংসা হবে না,
এবার এখানে তো মীমাংসা নেই, তুমি এখানে বিয়ে করেছো, সমস্ত কিছু খবর নিতে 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 এলাম, ঠিক আছে?
লোকে বললে তার হবে না,
লোকে বললেই তো হবে। বা পুলিশ যখন কোনো জায়গায় যখন ধরো আজকে এই গ্রামে ধরো কোনো ডাকাতি হয়েছে, তাহলে আশপাশের বাড়িতে তো জিজ্ঞেস করে।
কি করে হবে? হ্যাঁ জিজ্ঞেস করো।
এটা বললে মিথ্যে বল, এখনো পর্যন্ত মিথ্যে বলে কি লাভ বলো?
মিথ্যা কেন বলবো? আমার বিয়ে হলে তো আমি বলবো ওখানে এসেছি, লোক কোনো মিথ্যা কথা বলতে পারে, মানুষ তো পিছনে মিথ্যা কথা বলে।
মান কেন পিছনে মিথ্যা কথা বলো? তোমার যদি তুমি যদি সংসার তার সাথে করতে চাও, যদি এখানে ধরো বিয়ে হয়নি, তুমি যদি সংসার করতে চাও তাও তুমি বলতে পারো, যদি সংসার না করতে চাও তাও বলতে পারো।
তো এখানে তো জেনে হবে না, আমার গ্রামে গেলেও তো জানতে পারবেন। হ্যালো, হ্যাঁ মা কই রে?
জোর করে কিছু হবে না।
হ্যাঁ আছে, আমি যাচ্ছি রে, বাড়ি যাচ্ছি রে। হ্যাঁ মানে মাকে বল বাড়ি যাচ্ছি, আসতে হবে না।
তাহলে চলেন আমাদের ওখানে চলেন, এখানে তো আর বেফাইলদারে গ্যাঞ্জাম করে লাভ নাই নাকি?
চলো আমরা যাই। চলো। জ্ঞানজাম তো কেউই করতে আসে না, না তোমার পাড়া না এ পাড়া।
তাহলে আবার হ্যাঁ হ্যাঁ
আমরা সব খবর না নিয়ে তো আর এখানে আসবো না।
হ্যাঁ হ্যাঁ লোকে বললেই তো হবে।
একটা বিয়ে ধরো হয়েছে, লোকে বলবে না, লোকে একটা পাড়ায় বউ ঢুকলে সবাই তো দেখতে ঢোকে যে আমি যেমন এসছি, তোমরা তো সবাই আছো, তাই তো সবাই দেখছো।
হ্যাঁ
তাহলে আমি যদি চলে গেলে তাহলে মানুষ তো ভিড় এমনি হয়ে যাবে কিছুক্ষণ যখন কথাবার্তা বলবো। তা যখন একটা পাড়ায় যখন বিয়ে হয়ে যখন সে বাড়িতে থাকবে, আমাদের সাথেই চলো। এমন চলো আমাদের সাথেই চলো। আপনি মিকার মা? চাচি মিকার মা? দেখুন সমস্যা মিটিয়ে নিয়ে তো বাড়িতে বউ রাখা ভালো, তাই না?
হুম
সমস্যা রেখে কি লাভ?
আমার ওই ভাইরা জানে বোন, আমি ওসব জানি নি মা মধ্যে।
ধরো তোমার ছেলে বিয়ে করেছে, তোমার এখানে কেস খামারি চলছে, আবার এও এখানেও সংসার করছে, তার থেকে একটা জায়গায় সংসার করুক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
কারোরই ক্ষতি না হোক, তোমার ছেলেরও ক্ষতি না হোক, তাদেরও মেয়েরও ক্ষতি না হোক, এটাই তো চাইবো।
হ্যাঁ হ্যাঁ ভালো বুঝবে তাই করতে হবে, ওই মধ্যে ভালোই কর, ভালো আল্লাহ করি।
তাছাড়া বিয়ে বললে তার বিয়ে হয়ে যাবে না, কারণ যদি বিয়ে করি তাকে তো ডিভোর্সটা দিয়েছি, বিয়ে ডিভোর্স না দিলে তার বিয়ে হয় না।
কাকে ডিভোর্স দিয়েছো?
তাকে ডিভোর্স দেবো তবে তোমার অন্য জায়গায় বিয়েটা হবে।
এখন সবাই করে ফেলছে গো,
ওইরকম বললে তার হবে না, করে ফেললে।
তাই বললে হয়? সবাই এখানে বলছে বিয়ে করেছো তুমি।
না হ্যাঁ তোমার বেলায় কেটে দিল।
লাগে না, শুধু যা দিয়ে
তো শুধু যা দিয়ে
জাগে তোমার
হ্যাঁ আপনিও চলুন,
আমি উঠবো উঠবো
হ্যাঁ হ্যাঁ ভাইকে আসবো।
ওদিক চলুন।
তোলা করছি
তো ভাই নাই, তো ভাই নাই।
না সে নাই ওই
হ্যাঁ ওখানে গেছে, ভাবিতে পারি গেছে।
মিকাই নেই?
না মধ্যে বাইরে বাইরে গেছে।
কোথায় গেছে? বাড়ি আছে? কাজে? ও
ও আমার নতুন আনসাস করে আছে, ও তুলা শোয়া তোলা।
হ্যাঁ আমার কাছে চলো আমি খেয়ে আসি। হ্যাঁ
বাইরে কাজে গেছে বলতে কি বিদেশে না এখানে?
হ্যাঁ বাইরে কলকাতা।
কলকাতায়। আর কবে আসবে?
কে বৌমাদের সাথে ফোনে কথা হয় আমি জানি মধ্যে
বৌমার সাথেই কথা হয়, কিন্তু আপনার ছেলে কবে আসবে আপনি জানেন না বললে হয়?
আসলে তা দেরি হবে,
শুধু বৌমার সাথেই কথা হবে, আর মেয়ে মায়ের সাথে কথা হয় না, এ আবার কেমন ছেলে? হ্যাঁ
পরে আসবে।
কবে তাহলে বলো, তাহলে আমি আসবো।
সে আমার বোন ফোন করবে তখন ঠিক পাই।
তাহলে ফোন নাম্বারও তো দিলে নিলে না।
আমি জানি না তোমার <laughs> লাই গো, তোমার মামিরা জানে, ও সব জানি না।
বৌমা যা করবে তাই না তোমরা যা করবে তাই?
আমার বোনরা বোনরা যা করবে তাই, আমি ওসব পারি না।
হ্যাঁ না না, বৌমা যেটা বলবে তাই না বোন যেটা বলবে তাই?
ওই বোন বলবে সেটাই হবে।
বোন বলতে
ওই তো ওই আমার বই মা
ওর মা, ওর মা যেটা বলবে সেটাই।
তোমরা কি বৌমাকে ছেড়ে দেবা না বৌমাকে নিয়েই ঘর করবা?
জানি মধ্যে আমরা লুবো খাইব। হ্যাঁ,
তোমরা নিবা, তাহলে নিবা যখন তাহলে নিতে হবে, আর যদি যদি ছেড়ে দেয় তাহলে ওখানে পাঠাবো।
সে আমার বোনকে বলো, আমার যা করবে বোনের মেয়ে বোন বোন যা করবে তাই হবে লাই না।
ঠিক আছে। ওটা তোমার নিজের বোন? ও বোনের ঘরের বিয়ে, মেয়ের সাথে তোমার ছেলের বিয়ে হয়েছে,
হ্যাঁ, আমি ওসব জানি না, মধ্যে বলতে পারিনি।
বুঝতে পেরেছি। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ওর যাতে কোনো ক্ষতি না হয় সেটা দেখবো।
হুম
তোমার তোমার ছেলেরও ক্ষতি হবে না, ওরও কোনো ক্ষতি হবে না।
হুম,
ওটা তোমার নিজের বোন একদম মায়ের পেটে, রিলেটিভদের মধ্যে।
না না, ও দেখো, হ্যাঁ, যাতে সমাধান হয় সেরকম ব্যবস্থা করতে
ঠিক আছে। এবার ও সমাধান হওয়ারই তো জন্য এসেছি, আমি তো সমাজ সেবিকা, আমি তো আর কোর্ট থেকে আসিনি। তো যখন এখানে যখন ঘর করছে তাহলে একটা ঘর তো ছাড়তে হবে। এবার এখানেও ঘর করবে ওখানেও ঘর করবে বললে হয়? এটা যে কোনো একটা জায়গায় ঘর করুক। মিকাই থাকলে ভালো হতো, মিকাইয়ের সাথেও কথা বলতাম, ঠিক আছে। আর ওনারা তো বৌমাকে নিয়েই ঘর করতে চাইছে, বৌমাকে তো ছাড়তে চাইছে না শাশুড়ি মা। এবার কোর্টে কেস চলছে।
ছেলের বিয়ে শাদি দিয়েছে, বৌমা লি ঘর কোনা করেন, তাহলে ছেড়ে দেবে?
হ্যাঁ হ্যাঁ, তাই, হ্যাঁ সেইটাই।
হ্যাঁ,
তা ছেড়ে দেবে বৌমা লি ঘর কোনা করে।
ওই জন্য তো বিয়ে শাদী দিয়েছে, এখন তো বৌমা নিয়ে ঘরই করবে না। কতদিন বিয়ে হলো? তাও প্রায় কমাস হবে।
কে জানে, জানে না।
ওনারা মনে করছে আমার জন্য বলছি, বুঝতে পারছো?
তোমারই তো কথা বলছি,
তা ওনারা ওনার মেয়ের বিয়ে খালাই তো ভাইয়ের সঙ্গে মিকাই বিয়ে হয়েছে, ওনারা করছে ওনার আমার জন্য বলছি, আমার জন্য বলছে ওরা, আমার জন্য বলছে।
আমি ওরই কথা বলছি তো। হ্যাঁ, তোমার শাশুড়ি মাও তো বললো বৌমা যা বলবে তাই।
তো ওনার ওনার খালাই তো এই ওনার বোনের জন্য বলছি, ওনার বোনের মেয়ের সঙ্গে বিয়ে হয়েছে।
আরে তোমার কথা বলছে গো বোন, তুমি আমাকে বুঝিও না। আমরা এগারো বছর কাজ করছি এই লাইনে, এগারোটা বছর কাজ করছি।
কাজ করলেই বা কাজ করলে কি হয়েছে?
এখন যদি কেউ ভাবে চোখে চোখে যদি ধুলো দিয়ে দেয় তাহলে কি হবে?
আমি আমার বোনটা যা করবো, ছেলে বোনের কাছে যা লাগবো সেটা তোমরা বুঝবে।
তাহলে বোন যা করবে তাই, তাহলে এটা আসবে কেন?
ওরা মনে করছে না আমার জন্য বলছি, আমার জন্য বলছে না, ওনার ছেলে যার সঙ্গে বিয়ে দিয়েছে তার জন্য বলছে।
ছেলে তোমার সাথে তো বলছে তোমাকে নিয়ে ঘর করবে, তোমার শাশুড়ি মা এটাই বলেছে,
কাকে বললে তা?
আমাকেই তো বললো।
কখন বলে উনি ওনার বউয়ের কথা বলছে,
তা বলেনি।
তো বলেনি তাহলে মারামারি করেন।
মারামারি আমি করবো কেন গো? আমি মারামারি করতে আসিনি, মিউচুয়াল করতে এসেছি।
হ্যাঁ, বকালা যেটা।
না থাকতে বা বাদা।
হয় তুমি ওখানে ঘর করো, নাহলে তুমি মিকায়ের সাথে থাকো।
মিকাইকে বিয়ে না করলে মিকাইয়ের সঙ্গে কি করে থাকবো? আশ্চর্য কথা।
মিকায়ের সাথে বিয়ে করেছো না করেছো তুমিই জানো, আর আমরা কি জানি না?
প্রমাণটা তো দেখাতে হবে যে মিকাইকে আমি বিয়ে করেছি।
প্রমাণ তো দেখলামই আজকে।
তো এখানে বেড়াতে আসলে কি প্রমাণ হয়ে গেল?
তুমি তো বেড়াতে আসা জিনিসটা আলাদা, আর মিকায়ের বাড়িতে থেকে বেরিয়ে দরজা করে জুতো খুলে পড়া আলাদা। তুমি ওখানে জামা প্যান্ট মেলা আছে তোমার, আর তুমি ইয়ে করে নিচ্ছ।
এই বাড়িতে ওনার মেয়ে নাই নাকি? এত টাকা
তাহলে ওই বাড়িতে মেয়ে কে আছে দেখাও তো দেখি।
ওনার মেয়ে ছিল, আজকে বাড়ি গেছে, বাড়ি গিয়েছে।
না না, ওই বাড়িতে মেয়ে কে আছে দেখাও, তুমি দেখাও।
তে
বাড়ি গিয়েছে জামা প্যান্ট আছে, এগুলো মিথ্যে বলছো কেন?
মিথ্যে বলছে
দেখো বোন, ভালোভাবে কথা বলবে, আমি কোনো রাগি না, মিথ্যে কথা বললে রেগে যাই। সত্যিটা বলতে শেখো না। দুদিকেই খাবে তা কেন, একদিক ছাড়ো, প্রত্যেকেই এই একটা ছেলে আছে, বড় হবে, বিয়ে দেবে, তারই বৌমা কি দুদিকেই খেল খেলবে নাকি?
তাই দুই ধারে খেল যদি না খেলে আপনার বাড়ির সাথে দুই ধারে হবে না নাকি?
একদিকে খেলো যে কোনো। তুমি বেরোচ্ছ মিকায়ের ঘর থেকে, তুমি জুতো নিচ্ছ মিকায়ের ঘর থেকে, আর বলছো যে আমি ওখানে করব।
লাভ হবে না, এর বাবার বাড়িতে যান আপনি, এর বাবা যেটা সমস্যাটা।
হ্যাঁ,
বাবার বাড়িতে যেতাম, ওখান থেকে খোঁজ পেয়েছি বাবার বাড়িতে নেই মেয়ে, মেয়ে শ্বশুর বাড়িতে রয়েছে। ওখানে কে বসেছিল ওদের দোকানে দরজার কাজটা করে, একজন লাল শাড়ি পরা, মা না কে বলতে পারবো না। ওখান থেকে খবর পেলাম, হ্যাঁ ওখান থেকে খবর পেলাম যে এখানে শ্বশুরবাড়ি ঘর করছে, তাই আমরা শ্বশুরবাড়ি এসেছি।
যেখানে হোক কথা হবে সেখানে
যদি মেয়ে ওখানে থাকতো তাহলে আমরা ওখানেই যেতাম, তাই না? তাহলে এবার এই যে এই জিনিসগুলো তো এগুলো ভালো না। না, আমার কথা হলো সত্য কথা বলো, যেটা হোক মীমাংসা হয়ে যাক, মীমাংসাটা করতে হবে না। যান যান আপনারা যান, আমাদের আপনাদের আমরা নিয়ে আসিনি, আপনারাও আমাদের নিয়ে যেতে পারেন না, আমি এখানে অনেকক্ষণ থাকতেই পারি, আপনারা আপনাদের কাজ করুন। আমার যা নেওয়ার নেওয়া হয়ে গেছে গো, মানে অস্বীকার করলেই বা কি, না করলেই বা কি, বল। ওদের সাথে একটু কথা বলে আসো না তুমি আলাদাভাবে, ওই মহিলাগুলোর সাথে, ওদেরকে বোঝাতে বলো, ওদেরকে বলো একটুখানি মীমাংসাটা করার জন্য বলতে বলো।
কাদের সাথে? চলো ওঠো। কাদেরকে বোঝাতে পারো?
দেখো তাহলে ওখানে অনেক কিছু ইনফরমেশন পাবে। মেয়ে প্রচন্ড চালাক, মেয়েকে তো বেরোলো শ্বশুরবাড়ি থেকেই, সব কিছুই করে নিয়েছি। যাই হোক, সত্য কখনো চাপা থাকে না। ও যদি আবার ওখান থেকে উঠে চলে আসতো তাহলে আবার প্রমাণ করতে অসুবিধা হতো। ও বাড়িতে গেল, শ্বশুরবাড়িতে, শ্বশুরবাড়ি থেকে ঘরে গেল, জুতো পরলো, এবং ওখানকার সবাই তাই তো বলতেই পারতো, হ্যাঁ মা গো তোমরা কি বলছো, এখানে বিয়ে করেনি কিছু না, তুমি এখানে বলছো যে বিয়ে করেছে। ঠিক আছে, আপনি ভুলভাল এখানে এসে বললে সবাই তো ঘিরে ধরবে, তারা সবাই বলছে মিটিয়ে নিতে। এই শোন, খোলো তো, ওটা তোর কে হয়?
ওটা কেউ না।
ও হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, যা, আমাদেরকে দেখেও নেই।
ওই তো ওই শ্বশুরবাড়িতে থাকে, এটাও শ্বশুরবাড়ি। ও দু বাড়িতেই থাকে, বাপের বাড়িতেও থাকে, এখানেও থাকে। ওই তো ও জানে, ও জানে। চলো, শাশুড়ি মাকে একটু কনভিন্স করলেই বেরিয়ে যেত সব।
যতটুকু বলেছে অনেক, যতটুকু বলেছে অনেক।
হুম, ওই দিদির সাথে কথা বলো, দাও তো একটু, বলো দিদি ডাকছেন।
চলে গেছে, দৌড় মেরেছে।
দৌড় মেরেছে, সব পালাচ্ছে না, পালাবেই। আপনারা কি দেখলেন কি বুঝলেন আপনারা একটু কমেন্ট করে প্লিজ জানাবেন, আমার আর কিছু বলার নেই। আর আমি কিন্তু শ্বশুর বাড়িটাও দেখিয়ে দিয়েছি, শ্বশুর বাড়ি কোন ঘরেও থাকে সেটাও পর্যন্ত দেখিয়েছি, পুরোটাই আছে এখানে। তো এখানেও ঘর করছে। আর পাড়া থেকেও বেশ কিছু সিনিয়র সিটিজেন যারা রয়েছে তাদের কিছু ভিডিও ফুটেজ আছে, সে এখানে বিয়ে করেছে, বিয়ে করে সে এখানেই ঘর করছে। এবং শাশুড়ি মাও বলেছে যে বিয়ে দিয়েছি বৌমা তো নেবই, ঠিক আছে। শাশুড়ি মাটা খুবই সাদা সিধে। আর এখানকার লোকজনও বলছে হ্যাঁ মীমাংসার তো প্রয়োজন, যদি বিয়েই না হয় তাহলে মীমাংসার কেন প্রয়োজন? আর শাশুড়ি মা কেনই বা বলবে আমরা মেয়ে নেব, আর মেয়ে বোন যা বলবে তাই, বোন যা বলবে বলতে মেয়ের মা যা বলবে তাই। টান টান দাও।
এখানে ঠিক আছে, যেটা বললাম
আচ্ছা আমি আসছি নেক্সট লাইভে, একটু ওদের ফোন করব, আসছি। দাঁড়া এখন না, ওদেরকে ফোন করে দিই, লাইভটা বন্ধ করবো না।
তাকে সরে যেতে বলো, ওনারা যদি সামনে তাকে সরে যেতে বলো।
দাঁড়াও দাঁড়াও, ফোনটা তো ফ্লাই মোড করা, ওরা পাবে না তো।
মেয়ের বাড়ি কোথায়? সামনে তো, আমি যাব, এদেরকে নিয়ে যাবো না। আরে নেটই তো কাজ করছে না। মেয়েটা এটা যাচ্ছে না,
বলতে হচ্ছে।
চলো মেয়েটাতে চলো, মেয়েটারে টোটোর সাথে চলো। এটা না, এটা না। আরে আমার তো ফোনই লাগছে না। ওটা কোন দিকে বেরোলো? এত তাড়াতাড়ি টানবে না। হ্যালো,
হ্যালো,
তোমরা কোথায়?
আমরা যেমন ঘোড়ার ভিতরে আছি।
হ্যাঁ,
আমার ভাইকে নিতে এসেছি।
ও এখনো ভাইকে নিতে এসেছো?
হ্যাঁ, এখন রাস্তায় যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, কোন রাস্তায় থাকবা?
আমি ওই ঘাটে, কোন রাস্তা থেকে ঘাটের মুখে থাকবো।
ঠিক আছে, মানে কতক্ষণ, মানে তোমাদের আট কিলোমিটার রাস্তা আসতে কতক্ষণ লাগে সেটা দেখে নিলাম। তোমাদের কথাই কেউ বিশ্বাস করে কিনা সেটাও আগে দেখলাম।
না গো, আমরা তো ভাইকে নিতে ঘোড়ার ভিতরে এসেছি, ভাইকে নিতে ভাই
বললাম তো তোমাদের কোনো প্রিপারেশন থাকে না, আজকে আমি আসবো, তোমরা এখন আমি বলার পর নিতে এসেছো না?
ভাই আপনি বললেন যে
দিদি আমি ছিলাম না, আপনি আবার কবে আসবেন নেক্সট দিদি?
আমি তো আর আসবো না, এখানে কি করতে আসবো?
তা আপনি বহরমপুরে থাকবেন, সেখানে যাবো।
আমার কৃষ্ণনগরে যাবেন।
কৃষ্ণ করে দিতে হবে। ও আচ্ছা,
তাহলে
ওই দিদি তাহলে আমার শরীর খারাপ জানেন।
কি বলবো আপনাদের, আমার কিছু বলার নেই আপনাদের।
দিয়ে বাড়ি
রাখুন রাখুন,
এখন যাচ্ছি, আমরা যাচ্ছি।
ধরো আসতে হবে না, আসতে হবে না, রাখো।
হ্যাঁ।
আসেনি তো এখন।
ওরা আসবে তা আমি কেন যখন যাবো, তার আগে ঢুকবো। কাজ যখন করতে এসেছি ঢুকতে হবেই, হয় মার খাবো নয় মারবো।
বলছি এটা ইলবাস খানের বাড়ি? ইলবাস খানটা কোথায় বাড়ি? সান্ত্বনাদের বাড়ি কোনটা?
হ্যাঁ হ্যাঁ, ও ইলা ইলা ইলাবাদ, ওই বাড়িটা ওই পথের ধারে।
কোনটা?
কি ব্যাপার?
মানে এইটা একটা শোরুম তো।
ওই যে ওনার মেয়ে তো বিয়ে দিয়ে দিয়েছে ওখানে, ওই যে কোথায় যেন বিয়ে দিয়েছে,
বিয়ে তো গঙ্গা পার হয়েছিল, দিয়ে আবার এই কুলবেড়িতে হয়েছে।
কুলবেড়িতে আবার একটা বিয়ে হয়েছে না, ওই যে মিকাই শেখের সাথে বিয়ে হয়েছে না?
হ্যাঁ, ছেলেটা কি নাম ছিল?
লরি চালায়, লরি চালায়।
হ্যাঁ, লড়ি চালায়।
আগে বিয়ে হয়েছিল তোমার, এক মিনিট, আগে যে বিয়ে হয়েছিল ওটা হলো কি ওই যে ঘাটের ওপারে,
দেলোয়ারের ছেলে, দেলোয়ার, দেলোয়ার।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আর এখন যার সাথে বিয়ে হয়েছে ওদের বাড়িটা
ওদের বাড়ি কুলবেড়ি,
ছোট কুলবাড়ি না?
ছোট কুলবেড়ি।
তো কতদিন বিয়ে হয়েছে গো?
বিয়ে বাদে দু বছর হয়েছে, দু বছর হয়নি বাবা।
ব্যাপারটা ব্যাপারটা
হ্যাঁ, দু বছর বিয়ে হয়েছে না? ব্যাপারটা হলো এটাই যে ধরো তোমার ছেলের বিয়ে হয়েছে, এবার তুমি তো নাতি বা নাতনি বৌমাকে নিয়ে ঘর করবে, এইবার ওরা এদিকে কোর্টে কেস চলছে, বধূ নির্যাতন কেস, খোরপোশের মামলা সব চলছে, এদিকে আবার আমাদের কাছে কোর্ট থেকে খবর আছে, মানে উকিলবাবুরাই খবর দিয়েছিলেন ওই ছেলে পক্ষকে যে বিয়ে হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো বিয়ে হয়েছে না?
হ্যাঁ, বিয়ে হয়েছে
ও, দু বছর বিয়ে হয়ে গেছে।
দু বছর হবে, আট বছর হয়েছে।
হ্যাঁ, তাহলে
হ্যাঁ, এক বছর।
ওই এক বছর বিয়ে হয়েছে না? অনু ধুমধাম করে বিয়ে দিয়েছে?
না না, আমরা কেউ জানিনি কু, তারপরে শুনছি বলে বিয়ে হয়ে গেছে। এইখানটাকার জমি একটা ছেলে আছে,
হ্যাঁ, আগে ছেলেটা আছে।
ওই ছেলেটারই খোর
ছেলেটা
এসেছে মনে হয় কোর্ট থেকে।
না না, খোরপোশ ও পাক, তাতে আমার আপত্তি নেই।
না না না,
ছেলে জন্ম দিয়েছে বাবা, তাকে দেবে, দেখবে, যদি বাচ্চা তারা দিতে চায় তাও দিক, তাতেও কোনো আপত্তি নেই।
হ্যাঁ
কিন্তু আমার কথা হলো কি, একজনের সাথে ডিভোর্স দিয়ে তারপরে তো বিয়েটা করে ঘর করো,
তাই তো
হ্যাঁ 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 হ্যাঁ
একজনের সাথে ডিভোর্সটা দিয়ে তারপরে না, ডিভোর্স হলে তো আমি আর এখানে আসি কোনো কিছু।
বলছিল যে ডিভোর্স দিয়ে আমরা কাটছাট করে বিয়ে দিয়েছি। তাই
মায়ে বলছে তাই।
কি বলছে
এর মা বলছিল
ওর মা? বলছে ডিভোর্স দিয়ে কাটছাট করে বিয়ে দিয়েছি, দেয়নি।
এই সীতা কি ওই রকমের রোড আছে বিল্ডিং এর উপরে,
ওই একটা তিনতলা আছে, ওই ফুল গাছ মাছ আছে, ওই ফজর জিনিস
সাদা বিল্ডিং আছে, সাদা ওই এই মাথা থেকে এই সাদা বিল্ডিং আছে, দিয়ে ওই বাড়িটা
ওই রোডটা হচ্ছে
হ্যাঁ,
এলবাস বললি বুঝতে পারবি না,
ওর বাবা কি করে?
লরি চালাই।
ওই মাথায় গিয়ে বলবেন ইল্লার বাড়ি কোনটা,
ওর মা
ইলা ইলা।
ইল্লার বাড়ি কোনটা দেখিয়ে দেবে।
ইল্লা ইল্লা বল ভাই, এলবাস।
ইল্লা, আমি ইল্লাবাস বলছি তো তাই হচ্ছে ইল্লা, তাই তো?
ইল্লা না, ইল্লা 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 তো না, আমার
ইলা ইলা, হ্যাঁ
ইল্লা ইল্লা ফরিদা।
মায়ের নাম ফরিদা।
ফরিদা বললেই হবে।
আর ওই নাম সান্ত্বনা,
সান্ত্বনাকে তো ধরে এলাম শ্বশুর বাড়িতে, তারপরেও বলছে যে বিয়ে করিনি।
তাই বলছি।
আমি তো এখনই সান্ত্বনার ওখানে গিয়েছিলাম, সত্যি সত্যি সত্যি।
সান্ত্বনা কোথায় আছে?
সান্ত্বনা শ্বশুর বাড়ি মিকাইয়ের ওখানে, মিকাই শেখের বাড়িতে, যার সাথে বিয়ে হয়েছে এখন।
আগেরটা পরেরটা?
এক্ষুন।
আগেরটা হয়ে আমরা এসেছি, ঠিক আছে।
ও।
যদিও যদি বিয়ে না করে, ও বলছে বিয়ে করি, তাহলে বিয়ে না করতে তুমি শ্বশুরবাড়ি চলো,
হ্যাঁ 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 ঠিক, অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তাই না? ও বলছে বিয়ে করিনি, ও আজ এখনো বললো আমার বিয়ে করিনি, বিয়ে প্রমাণ করেন।
হ্যাঁ
তাহলে তোমাদের তো গ্রাম থেকে সবাই বললো বিয়ে করেছে, তার জন্য তো শ্বশুরবাড়ি গেলাম, এখানে তোমরা নেই বলে।
দি শ্বশুর বাড়ি যাই ওকে পেয়ে গেছো।
শ্বশুর বাড়ি গেলাম, ওই পাশে ওই এটাই বসছিল, দরজাটা লক করে, শাশুড়ি জল আনতে গিয়েছিল। এইবার আমি গেলাম, এবার ওকে জিজ্ঞেস, আর ওকে গিয়েই জিজ্ঞাসা করেছি সান্ত্বনাকে, আর ও বলছে না। তারপরে বলছে আমি সান্ত্বনা, বলুন। তখন আমি বললাম দেখো বোন, তুমি তো দুটো ছেলের জীবন তো নষ্ট করতে পারো না, এখানে তুমি ঘর করছো আর এক জায়গায় তুমি ইয়ে করছো।
হ্যাঁ হ্যাঁ
বলে না আমি বিয়ে করেছি প্রমাণ করুন, আমার তো বিয়ে হয়নি। এবার তোমাদের মধ্যে আমি কি করে, আমাদের নাই সিঁদুর পড়লে বিয়েটা প্রমাণ করতে পারবো, তোমাদের মধ্যে আমি কি করে প্রমাণ করবো বলো তো?
এইবার ও যদি বিয়ে না করে থাকে তাহলে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ও তো বিয়ে করেছে, সবাই তাই বললো।
ওই ওই সেটা যান যে বিল্ডিংটি এই যেতে ডাইন হাতে নামবেন।
যেন ওদের বাড়ি যেয়ে বলবেন না যে ওরাই বলছে বিয়ে করেছে, তাহলে আমাদের কাছে মেরে তুই যাবে।
না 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 না, মেরে থুয়ে যাবে
ওরা খুব বদ
জগরুটে, আমাদের ডাকবে।
না, খুব বদ ওরা, ওদের সাথে কেউ মিশে না।
কোথায় বাড়ি আপনাদের? কোথায় বাড়ি?
আমার বাড়ি কৃষ্ণনগর, আমার বাস স্ট্যান্ডে অফিস।
এই বাস স্ট্যান্ড অফিস।
হ্যাঁ, কৃষ্ণনগর বাস স্ট্যান্ড, যেখানে চাপড়ার বাস ছাড়ে ওইখানে।
হ্যাঁ হ্যাঁ
সেইখান থেকে আসেন
হ্যাঁ, ওখান থেকে আসছি। মানে এবার ছেলেটা বলছে হয় আমার বউ চলে আসুক, কারণ আমার বউ বিয়ে করেছে। এবার ও বলছে বিয়ে করেনি। আর আমি কাগজ নিয়েই তো এসেছি, কোর্টের পেপার টেপার সবই আছে।
ওটা কাগজ নিয়ে তো এসছে, তাহলে ওখানে যান দি বলেন গা।
ওই মেয়েটার নাম আছে সান্ত্বনার নামটা আছে এতে। এবার ওর বাবার নামটা দেখেন, মায়ের নাম দেখেন, তাহলে তো পেয়ে যাবেন।
হ্যাঁ শান্ত, হ্যাঁ দেখেছি
গ্রামটা দেখেন, নাহলে হয়তো বলা যায় না, অনেকগুলোই সান্ত্বনা থাকতে পারে।
দেখেছি, এই তো
বাবার নামটা দেখেন কোনটা, হয়তো নজরুল পল্লী, এইটাই।
এটাই তো বলছি তো।
এবার কোন দেখি শুনলেন, এবার বাবার নামটা কি,
মেয়ে ধরে এসছে আমার।
বাবার নামটা মায়ের নামটা দেখেন, দিয়ে তারপরে তো পেয়ে যাবেন।
মায়ের নাম দেয় না। এই যে এই যে তোমাদের এই জায়গাটা তো, হুম, এই তো এই তো এই তো সান্ত্বনা,
বাবার নামটা দেখেন, ভুরুলিয়া, হ্যাঁ ছোট ফুলবাড়ি, সান্ত্বনা
এই তো।
আপনাকে চেনে?
নজরুল পল্লী।
আমি চিনি না, আমি সমাজসেবিকা।
না, ওই সান্ত্বনার জন্য বলছি সেটা
ও না, নজরুল পল্লী দিয়ে আছে, নজরুল পল্লী দিয়ে।
ওই তো ফর্সা করে মেয়েটি, তোমাদের মতো হাইট, একটু শরীর স্বাস্থ্য ভালো, বুকটা গোল।
আমার মেয়েটা সাথে এদের সাথেরই ছোট মেয়েটা নয়।
হ্যাঁ ও মেয়ে। আসছি গো।
ওইখানে গিয়েই শুনালেই বল
ওই তোমাদের মতো সবাই বলছে যে কুলবাড়িতে, কুলবাড়িতেই গিয়েছিলাম।
ফুলবাড়ি অনেক দূর।
হ্যাঁ গিয়েছিলাম, এখনই।
নজরুল পল্লী লেখা আছে এইটা,
এটা তো এখানে, ওখানেও গেছিলাম। কোন বাড়িটা
ওই দেখেন, ওই এই এই শোরুমটা না, এই গাছটা আছে, ওর পাশে দেখবেন সাদা দোতলা আছে। দিয়ে ওইটা দিয়ে নেমে এসেছি, এই সামনে বাড়ি, ওইটার পিছনে বাড়ি ধরতে গেলে একটা বাগান আছে ঘিরা, পাশে তার মাথায়, ওইখানে গিয়ে ইলাদের বাড়ি কোনটা বলবি।
বুঝে গেছি। আমরা যা প্রমাণ পেয়েছি কিন্তু তো হয়ে যাবে। হেঁটে যাবো? ওদের বাড়িতে হেঁটে যাবো না গাড়িটা নিয়েই যাই? গাড়ি নিয়ে চলো। কোন বাড়িটা বললো তাই তো বুঝলাম না।